Good morning. Anker asore arjun sir-এর পক্ষ থেকে সবাইকে জানাই বড়দিনে শুভেচ্ছা। আজকে এমন একটা জায়গায় আসছি, দেখাবো একজন গৃহবধূ কিভাবে তার ফুল বাগান এবং সবজি বাগান সাজিয়েছে। দেখতে থাকুন। দেখছেন কিভাবে ফুল গাছ, কত ফুল গাছ। দেখুন চালনিতে কিভাবে পালং শাক করেছে চালনিতে। এরকম যাদের জায়গা নেই ঘরের ছাদে বা উঠানে, এইভাবে চালনিতে আপনারাও পালং শাক করতে পারেন, খুব সুন্দর লাগবে। দেখছেন কত রকমের রকমারি ফুল গাছ, গাঁদা গাছ, কি সুন্দর গাঢ় লাল রঙের, এটা তারামণি ফুল, তারামণি ফুল। এই একটা জবা ফুল দেখছেন, কুড়ি হয়েছে, কুড়ি। অনেক রকমের জবা আছে, দেখাবো আরো। দেখুন কত সুন্দর ফুল, দেখছেন। ডালিয়া ফুল গাছ হচ্ছে, এখনো ফুল আসেনি, এবার ফুল আসার সময় হয়ে গেছে। ডালিয়া ফুলের কড়ি দেখছেন, যখন ফুল ফুটবে বড় বড় দেখতে পাবেন। কি সুন্দর একখানা গোলাপ ফুল দেখছেন, দারুণ লাগছে গোলাপ ফুলটা দেখতে, খুব সুন্দর গোলাপ, সাদা গোলাপ, মাঝখানে একটু হলুদ বর্ণের আছে। দেখুন এই একটা হলুদ গোলাপ ফুটছে, এই একটা দেখুন লাল গোলাপ, এই একটা ব্ল্যাক রোজ, কালো গোলাপ, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন কত রকমের গোলাপ, অনেক রকমের গোলাপ আছে এই বাগানে। এই গাছটার নাম রসুন লতা গাছ, প্রচুর ফুলে ভরে যায়, যখন বড় হবে নীল রঙের প্রচুর ফুল ভরে যায়। দেখছেন ডালিয়া, বিভিন্ন রকমের ডালিয়া আছে। ওই পাশে দেখছেন ক্যাকটাস, কিভাবে বস্তার মাধ্যমে বা পলিথিনের প্যাকেটে কোথাও কিভাবে গাছ করছে দেখুন। এই একটা সুন্দর চীনা গাঁদা, কত সুন্দর লাগছে দেখতে। তারামণি লাল, তারামণি পিঙ্ক, পাশেই দেখছেন চন্দ্রমল্লিকা, এটা কৃষ্ণকলি গাছ, কৃষ্ণকলি, লাল চন্দ্রমল্লিকা। এটা কাগজ ফুলের গাছ, এটা কাগজ ফুলের গাছ দেখছেন।
একটা গাছ, এই যে গাছটা দেখছেন একে বিলাতি ধনা বলা হয়। এইটা বিলাতি ধনার গাছ, এইটা বিলাতি ধনার গাছ, পাশেই ফুল গাছ আছে। এটা কামিনী গাছ, দেখছেন কামিনী গাছ, সাদা তারামণি। কিভাবে সব কাগজের ঠোঙায় সেখানেও গাছ লাগানো হচ্ছে, 10টা ফুলের গাছ, লঙ্কা গাছ। এখানটাও দেখুন অনেক রকমের চন্দ্রমল্লিকা আছে, দেখছেন কত রকমের চন্দ্রমল্লিকা, অনেক রকমের চন্দ্রমল্লিকা। এই একটা হলুদ চন্দ্রমল্লিকা খুব সুন্দর লাগছে দেখতে, এটা হলুদ চন্দ্রমল্লিকা, তো গাঁদা, বহু রকমের চন্দ্রমল্লিকা এনার বাগানে আছে। একজন গৃহবধূ গৃহের কাজকর্ম সম্পন্ন করেও, এত কিছু করছে। এটা আমরা মুরগি জোটা বলি, কি সুন্দর লাগছে দেখতে, দেখুন মুরগি জোটার গাছ, হেভি লাগছে ফুলটা, সুন্দর লাগছে। একটা ছোট্ট পেঁপে গাছ, তাতে দেখছেন কিভাবে পেঁপে হয়েছে, ছোট্ট পেঁপে গাছ, একদম কি সুন্দর পেঁপে হয়েছে, ছোট্ট পেঁপে গাছ, দারুণ পেঁপে হয়েছে। দেখুন কত ফুল গাছ, পুকুর পাড়ে ফুল গাছে ভর্তি, দেখছেন কত ফুল গাছ। একজন গৃহবধূ হয়েও গৃহের সম্পূর্ণ কাজ শেষ করেও তার ফাঁকেও এত কিছু ফুল বাগান করে থাকেন। এরপরে ওনার সবজি বাগানে আমরা যাব, দেখাবো সেখানেও কিভাবে সবজি। একটা চন্দ্রমল্লিকা কত সুন্দর লাগছে দেখতে, এই যে চন্দ্রমল্লিকা দেখছেন, ফুল কত রকমের, পুকুর পাড় ভর্তি ফুল, দেখছেন পুকুর পাড়ে ভর্তি ফুল চারিদিকে, কি সুন্দর ভাবে ফুল গাছ দেখছেন। এই পাশেও দেখুন এই একটা ছোট্ট কাগজ ফুলের গাছ, তাতে ফুল ভর্তি লাল কাগজ ফুলের গাছ। এখানেও একটা চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি, নানা রঙের ফুল দেখুন। এবার রঙের কৌটাতেও ফুল গাছ লাগিয়েছে, সেটাও ছাড়েনি, মানে ঘরের যা জিনিস ছিল তার মধ্যে দিয়ে উনি সব রকমের ফুল গাছ লাগিয়ে চলেছেন। এখানেও চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা বহু, প্রচুর চন্দ্রমল্লিকার গাছ লাগিয়েছেন।
প্রচুর চন্দ্রমল্লিকার গাছ লাগিয়েছেন দেখুন। ও বাবা, এখানেও তো প্রচুর চন্দ্রমল্লিকা, একদম এক জায়গায় সব রঙের খালি ডিবাগুলোকে নিয়ে তাতেই কি সুন্দর বাগান সাজিয়েছে, দেখার মতো হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর বাগান, ঘরের উঠানে চন্দ্রমল্লিকায় ভর্তি বিভিন্ন রকম। এগুলো যখন ফুল ফুটে যাবে একবারে দেখতে আরো আরো সুন্দর লাগবে। কি সুন্দর চন্দ্রমল্লিকা, প্রচুর রকমের চন্দ্রমল্লিকা। এবার আমরা যাচ্ছি একটু সবজি বাগানের দিকে। দেখুন এখানে বাড়ির পাশে রাস্তা, তার পাশেও হ্যাঁ ফুল বাগান করতে কম করেননি, করেছেন আখ বাগান। কত আখ গাছ দেখছেন, প্রচুর আখ গাছ ভর্তি। তার ফাঁকে ফাঁকে ফুল গাছও লাগিয়েছে। আখ গাছে ভর্তি, অনেক দূরব্যাপী আখ গাছ আছে। সঙ্গে দেখছেন গাঁদা ফুলের গাছ, ফুল আসবে। এইটা একটা দারুণ লাগছে, মধু ফুল বলে, কত সুন্দর গাছ ভর্তি ফুল দেখুন, গাঁদা ফুলের গাছ, গাঁদা ফুল ভর্তি গাছে দেখছেন। পেঁপে গাছও দিয়েছে মাঝে মাঝে, বেগুন গাছ আছে, পেঁপে গাছগুলো খুব ভালো হয়েছে। দেখছেন কত ফুল হয়েছে, প্রচুর একদম। এই রাস্তার ধারে একদম ফুল ভর্তি। হ্যাঁ, গাঁদা ফুল ভর্তি রাস্তার ধারে, পুরো রাস্তা সহ বাগান ভর্তি করে দিয়েছে ফুল গাছে। দেখছেন লেবু গাছ, প্রচুর লেবু হয়। এই যে দুই একটা ফুলও আসা শুরু করে দিয়েছে, দেখছেন ফুল আসা শুরু করে দিয়েছে। এইভাবে লেবু তো ভরে যাবে, যখন সময় আসবে, সিজন হবে, পুরো লেবু ভরে যাবে। ফুল গাছ এখানেও আছে, দেখছেন বস্তাতে আদা গাছ লাগিয়েছে, বস্তার মধ্যেই আদা গাছ লাগিয়েছে, কত সুন্দর জিনিস। বস্তার মধ্যেই হলুদ গাছ, এই যে হলুদ গাছ, হ্যাঁ বস্তার মধ্যে দেখুন কত লেবু আছে। হ্যাঁ, একটাতেই কত লেবু বুঝছেন। এখন লেবুটা প্রায় এদের সারা বছরই হয়। একজন গৃহবধূ হয়েও কিভাবে সুন্দর বাগান সাজিয়েছে দেখার মতো। হ্যাঁ, এই পাশেও লেবু গাছ, এটা তো বেল গাছ, দেখুন এবারে আসছি সবজি বাগানে। দেখুন কত সুন্দর পালং শাকে ভর্তি জায়গাটা। এখানে দেখুন এই যে বিনস গাছ আছে, বেগুন গাছ আছে। এটা বিনস গাছ, ওই বেগুন গাছ উঠতেছে। দেখুন ওলকপি, এরই মধ্যে কত সুন্দর বড় ওলকপি হয়ে গেছে, একদম দেখার মতো। হ্যাঁ, কি সুন্দর বড় ওলকপি হয়ে গেছে, একদম দেখার মতো। দেখুন ওলকপি বাগান, খুব সুন্দরভাবে ওলকপি বাগান সাজানো হয়েছে। ওইদিকে পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, লেবু গাছ, ফল গাছও কম নেই, সব দিক থাকে। কড়াই শাক, শীতের কড়াই শাক তো খেতে ভারী মজা, খুব সুস্বাদু, দামও অনেক এখন। হ্যাঁ, ওই দিকটা দেখুন টমেটো গাছ উঠতেছে। এইটা দেখুন বাঁধাকপি, বাঁধাকপি গাছ হচ্ছে, কত সুন্দর লাগছে, দারুণভাবে বাগান সাজিয়েছে। একজন গৃহবধূ হয়েও যে এত কিছু করতে পারে, এটা দেখে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত এনার কাছ থেকে, কিভাবে পরিশ্রম করে বাগান তৈরি করেছে। দেখুন একটা কলমি শাক, কলমি শাকের তলা, এইটা কলমি শাক দেখছেন, এটা কলমি শাক, এইটা মূলো শাকের তলা, এটা মূলো শাক। দেখুন এইটাকে পিড়িং শাক বলা হয়, এইটা পিড়িং শাকের তলা, এটা পিড়িং শাকের তলা। বিটের বিট দেখছেন ওইখানে বিটের, হ্যাঁ বিটের গাছ লাগিয়েছে, অনেক বিট গাছ। এইটা গাজর দেখছেন, এটা গাজর, গাজরের গাছ, গাজরের তলা, গাজর হবে। লঙ্কা চারা লাগিয়েছে, বড় হবে তখন দেখা যাবে। পাশে কচু বাগানও আছে, বাবা কচু বাগানও করতে ছাড়েননি। দেখছেন কচু গাছ, কচু গাছ। ওইখানে একটা কনের সবেদা গাছ দেখতে পাচ্ছেন, সবেদা দু একটা হয়েছে, ছোট কাঁঠাল গাছ। এই একটা পেয়ারা গাছ হচ্ছে, পেয়ারা গাছ। এই পাশে ওলকপি, এইগুলো ওলকপির চারা লাগিয়েছে, ওলকপি ছোট ছোট চারা লাগিয়েছে, পরে হবে। দেখছেন এই পাশে লেবু গাছ, লেবু গাছে ফুল আসতেছে, এবার লেবু হবে। এখানে একটা বড় আম গাছও আছে, আম বাগান।
এইখানে দেখুন একটা, এগুলো ফুলকপি, দারুণ ফুলকপি গাছ হয়েছে, বড় বড় ফুলকপি হবে। এইখানে দেখুন বেগুন গাছ, বেগুনও শুরু হয়ে গেছে। হ্যাঁ, দেখছেন কত সুন্দর বেগুন ঝুলছে, বেগুন হবে। এই দেখছেন কত বেগুন হচ্ছে, দারুণ দারুণ বেগুন গাছ। হ্যাঁ, খুব লাগছে। এই একটা কলা গাছ, সিঙ্গাপুরি কলার গাছ এটা। দেখছেন ফুলকপি কত সুন্দর লাগছে ফুলকপি গাছটা, হ্যাঁ, দারুণ লাগছে। ফুলকপির বাগান দেখুন অপূর্ব হয়েছে। যখন ফুলকপি বড় বড় হবে দেখতে আরো ভালো লাগবে। এটা ধনে শাকের তলা, দেখছেন ধনে শাকের তলা কি সুন্দর। ধনে শাকের তলা আছে। দেখুন ওখানেও টমেটো গাছ আছে, চারিদিকে টমেটো গাছ লাগিয়ে দিয়েছে বাগানে চারিপাশে। দেখছেন কিভাবে পাঁচিলের ওপরও ফুল গাছ লাগিয়ে দিয়েছে, মানে পাঁচিলের উপরে যেটুকু জায়গা আছে সেটাও ছাড়েননি। দেখুন এটা জামরুল গাছ, ফল গাছে ভর্তি বাগানের চারিপাশে। একজন গৃহবধূ হয়েও কিভাবে করছে দেখুন। দেখুন পাঁচিলের উপর ফুল গাছ লাগিয়ে দিয়েছে, গাঁদা ফুলের গাছ, সব প্লাস্টিকের ব্যাগে, হ্যাঁ, যেগুলো আমরা ফেলে দিই প্লাস্টিকের ব্যাগ, সেই সব ব্যাগে নিয়ে কিভাবে গাছ করেছে। বুদ্ধির তারিফ করতে হয়, আর পরিশ্রম যেভাবে করে সেই পরিশ্রমের মর্যাদাও দিতে হবেই। দেখুন কিভাবে পাঁচিলের উপর ফুল গাছ, কল্পনা করা যায়? দেখুন কিভাবে পাঁচিলের উপর ফুল গাছ লাগিয়েছে। হ্যাঁ, দেখুন পাঁচিলের উপর ফুল গাছ, সব পাঁচিলের উপরে অপরাজিতার গাছ আছে, 10টা ফুলের গাছ আছে, গাঁদা ফুলের গাছ আছে। দেখুন দুর্দান্ত লাগছে, পাঁচিলের উপরও ফুল গাছ ছাড়েনি, এত সুন্দর। তো লেবু গাছ, লেবু গাছে ফুল এসে গেছে, দেখুন কত সুন্দর লেবু ফুল, দারুণ লাগছে লেবু ফুলটা দেখতে। লেবু হবে থোকা থোকা, অনেকগুলো ফুল আসছে একটা জায়গাতে, প্রচুর ফুল। দেখলেন গাঁদা ফুল।
তা এতক্ষণ ধরে আপনারা এনার সমস্ত কর্মকাণ্ড দেখলেন, ভিডিও দেখলেন, কত রকমের ফুল গাছ। আপনারা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন ইনি দীর্ঘজীবী হন, এনার হাতে আরও আমরা বেশি বেশি ফুল গাছ দেখতে পাবো, সবজি বাগান দেখতে পাবো। এই আশা রেখে আমি আজকের মতো ভিডিও শেষ করছি। Thanks.